হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। তো দৈনন্দিন জীবনের কাজে চলে যাচ্ছে আজকে। এ বের হচ্ছি বাসা থেকে এখনই। তো বাসা থেকে বের হয়ে আমি আমার নিজের একটা ছোট্ট একটা দোকান আছে, যদিও অত সুন্দর না, গেট আপ সুন্দর না, তো তারপরেও বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করছি। সকালবেলা ঘুম থেকে উঠতে খুবই লেট হয়ে গেছে, তাই একটা কাপ নুডলস নিয়ে চলে এসেছি। একে দোকানে এসেই আমি এই কাপ নুডলসটা দিয়ে নাস্তা করে নেব। তো বন্ধুরা কে কে আমার সাথে নাস্তা করবে চলে আসো। তো কাপ নুডলসের নিয়ম তো তোমরা জানোই, একটু গরম পানির মধ্যে তিন মিনিট ফোটাতে হয়। তা আমার এখানে কেটলির সব ব্যবস্থা আছে, তা আমি কেটলি থেকে গরম পানি করে নিয়ে তারপরে এই কাপের মধ্যে দিয়ে দিচ্ছি। কাপ নুডলসের মধ্যে আমি একটু ঝোলটা বেশি খাই, তো সেজন্য আমি কাপটা ভরেই পানি দেব। তো কাপটা ভরে আমি পানি দিয়ে দিলাম এবং এর মধ্যে কিছু মশলাও আছে, যে মশলাগুলি আমি এখানে অ্যাড করে দেব। তো বন্ধুরা আমার সাথে কে কে কাপ নুডলস খেতে চাও তাহলে আমার শপে চলে আসো। তো সবাইকে welcome আমার শপে আসার জন্য। দেখো এখানে কিছু মশলা দিয়েছে, যে মশলাটা দিলে স্পাইসি হয়, তো আমি মশলাটা এখানে অ্যাড করে দিব। তার মধ্যে কিছু আরও কিছু আছে যে মশলা, যেটা হচ্ছে খুবই ভালো লাগে আমার কাছে খেতে, তোমাদের কাছে কেমন লাগে জানি না। তো তোমরা যদি কেউ কাপ নুডলস যারা যারা খেয়েছো তো জানো অবশ্যই টেস্টটা কীরকম, আর যারা না খেয়েছো তারা অবশ্যই একটা বার হলেও খেয়ে দেখো। কাপ নুডলসটা কিন্তু সেই ভালো লাগে আমার। তো মানে যদি সকালবেলা নাস্তা বানাতে লেট হয়ে যায় তাহলে আমি একটা কাপ নুডলস নিয়ে যাই দোকানে, দোকানে গিয়ে নাস্তাটা সেরে নেই এইভাবে করে। তো বন্ধুরা তোমরা যারা যারা আমার সাথে কাপ নুডলস খাবে চলে এসো, welcome to my shop. দেখো একটা টমেটো সসও দিয়েছে, সেটাও আমি এখানে দিয়ে দিব। এইভাবে এটাকে দিয়ে একসাথে মিক্স করে তারপরে এটাকে আমি তিন মিনিট পর্যন্ত রেখে দেব। কারণ তিন মিনিট না হলে তো যে সে গরম পানিটা দিয়েছি নুডলসটা সিদ্ধ হবে না। তাই নুডলসটা সিদ্ধ করার জন্য এটাকে ঢেকে আমি তিন মিনিট পর্যন্ত রেখে দেব। বন্ধুরা দেখো এখানে আবার আমার চা বানানোর সরঞ্জাম আছে, তো আমি প্রতিদিনই রং চা খাই। এখানে আমার হাজব্যান্ড ছোট্ট করে একটা র্যাক বানিয়ে দিয়েছে যাতে করে আমি এই আসবাবপত্রগুলি রাখতে পারি। বন্ধুরা দেখো আমার নুডলসটা ফুটে গেছে, তো এখন আমি এটাকে খেয়ে নেব। তো আমার ভালো লাগে, তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই খেও। আর আমি একটু শেয়ার করলাম তোমাদের সাথে, যেহেতু আমার ভালো লাগে এবং দৈনন্দিন ব্লগ ভিডিও তৈরি করে, তো সেজন্য আর কি তোমাদের সাথে শেয়ার করলাম।
তো আমার এই ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা, কারণ আমি খুব গরিব মানুষ, ছোট একটা দোকান। তো আমার দৈনন্দিন জীবনে অনেক পরিশ্রম করতে হয়। যেমন আমি সকালবেলা কাজে আসি, দুপুরবেলা বাসায় যেয়ে রান্না করি। তো তারপরেও ইচ্ছে হলো যে ফেসবুকে বা ইউটিউবে যদি এই সবাইরে দেখি ব্লগ ভিডিও বানায়, তো ব্লগ ভিডিও বানালে আমারও মন চায় একটু আমিও ব্লগ ভিডিও বানাই। তো দৈনন্দিন জীবনে রান্নাবান্না তো করতেই হয়, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো কেউ খারাপ কোনো কমেন্ট করবা না। দেখো আমি এখন একটু চা খেয়ে নেব, কারণ আমার সকালবেলা রং চা হতেই হবে। তার জন্য আমি আমার দোকানেই সিস্টেম করে রেখেছি যাতে আমার বাহিরে যেয়ে খেতে না হয়। দেখো বন্ধুরা, আমার দোকানটা কতটা অগোছালো, তো তোমরা কেউ খারাপ মাইন্ড করো না প্লিজ, কারণ আমার দোকানটা ছোট কিন্তু জিনিসপত্র একটু বেশি হয়ে গেছে, যার জন্য এদিক সেদিক রাখতে হয়, কিছুই করার নেই। কারণ আমি <clears throat> একটা বড় ধরনের মানে একটা ই খেয়েছি, লস খেয়েছি, যেটা হচ্ছে হুঁশিয়ারি ব্যবসা করতে গিয়ে অনেক টাকা লস খেয়েছি, প্রায় দশ লাখ টাকার মতো লস খেয়ে। তো অনেক টাকার কাপড় আমার রয়ে গেছে, অনেক কাপড় ফেলে দিয়েছি, অনেক কাপড় মানুষকে এমনি এমনি দিয়ে দিয়েছি। তাই বস্তা বস্তা ভরে দোকানের এদিক সেদিক আনাচে কানাচে রেখে দিয়েছি, কিছুই করার নেই।